বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চক পেজ থেকে আমি রাকিব হোসেন আলী আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর জয়পুরি কোমলের কালেকশন নিয়ে চলে আসলাম। ইয়েস, আমরা হচ্ছে আমাদের পেজটা হচ্ছে অনেক আগেরই, আর আমাদের শোরুমটাও কিন্তু প্রায় 18 বছর ধরে, কিন্তু আমরা হচ্ছে অনলাইনে সক্রিয় ছিলাম না। এখন থেকে হচ্ছে আমাদেরকে অনলাইন এবং অফলাইনে হচ্ছে আপনারা সমানতালে হচ্ছে আমাদের থেকে ড্রেস কিনতে পারবেন। আর আমাদের ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চক পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস কালেকশন আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। আর আমাদের এটা হচ্ছে প্রথম ভিডিও। আমরা এই ভিডিওতে হচ্ছে আমাদের দোকানের যে লোয়েস্ট প্রাইসের যে থ্রি পিসগুলো আছে জয়পুরি কমলের রাফ ইউজের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট হবে এগুলা। আপনারা এগুলো হচ্ছে আমরা প্রথম ভিডিও এটা দিয়ে স্টার্ট করবো, ঠিক আছে। নতুন নতুন দুইটা ডিজাইন আসছে আমাদের কাছে, খুবই সুন্দর, খুবই কালারফুল, আর প্রাইসগুলো কিন্তু মার্কেটের তুলনায় খুবই রিজনেবলে পাবেন। এগুলো হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ডের একদম লোয়েস্ট প্রাইজের হচ্ছে আপনার ড্রেস, মাত্র 750 করে পাবেন এগুলা। চলুন একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে জয়পুরি কোমলের হচ্ছে একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালারফুল ড্রেস। এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে অসাধারণ সুন্দর একটা হচ্ছে প্রিন্ট করা থাকবে, খুবই জোস একটা প্রিন্ট, একদম ফ্রি সাইজ কাপড় আছে। এগুলা দিয়ে হচ্ছে আপনার কামিজ বানাতে পারবেন, সুন্নতি স্টাইলে জামা বানাতে পারবেন, ঠিক আছে। একদম front side back side same to same আছে, ফ্রি সাইজ কাপড়, কাপড়গুলো খুবই ভালো। সাইডে হচ্ছে পাড় দেওয়া আছে, এটা দিয়ে হচ্ছে আপনারা হাতায় এবং হচ্ছে আপনারা নিচে প্যানেল করে হচ্ছে ডিজাইন করে বানাতে পারবেন, ঠিক আছে। আর এটা সেলোয়ারের কাপড়, এগুলো হচ্ছে আমরা 2.5 গজের কটন সেলোয়ার দিব, ঠিক আছে। একদম পিওর কটন ফেব্রিক্সের মধ্যে, সফট ফেব্রিক্সের মধ্যে হচ্ছে আপনারা সেলোয়ারটা পাবেন। আর এগুলো কিন্তু অনেক আরামদায়ক হবে, এই গরমে পরে কিন্তু আপনার আরাম হবে। আর এগুলো 12 মাস হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। এগুলো আমাদের শোরুমে আসলে হচ্ছে আপনার সবসময় হচ্ছে 750-এ পাবেন। এগুলো কিন্তু একটু কমবেও না বাড়বেও না, ঠিক আছে। একদম রেগুলার প্রাইস হচ্ছে 750। আর বান্ডেল বাই বান্ডেল নিলে কিন্তু আমাদের হচ্ছে আরেকটা প্রাইস পাবেন, ঠিক আছে। যদি আপনার শোরুমের জন্য নেন খুবই সুন্দর প্রোডাক্ট হবে এগুলো, জয়পুরি কমলের ড্রেস। ভালো লাগলে স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে আমাদের ভিডিওতে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বারে, নাহলে হচ্ছে মেসেঞ্জারে নক করলে কিন্তু সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো পাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন, আকাশির সাথে হচ্ছে আপনার ইয়েলো কালার কম্বিনেশন, খুবই জোস একটা কালার কম্বিনেশন। ভালো লাগলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা টোটাল হচ্ছে 4টা কালার হচ্ছে পাবেন আপনারা। আরেকটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন ম্যাজেন্ডা কালারটাও জাস্ট অসাম একটা কালার, খুবই কালারফুল একটা কালার, ঠিক আছে। আর প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, কালার কম্বিনেশন খুবই জোস। এটার সাথে হচ্ছে আপনার অ্যাশ কালার কম্বিনেশন পাবেন, ঠিক আছে। ম্যাজেন্ডার সাথে হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন, 5.5 হাতের বড় দোপাট্টা পাবেন। যে আপুরা হচ্ছে নামাজি কালামে আছেন তাদের জন্য একদমই পারফেক্ট হবে এই ওড়নাগুলা। নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। প্রাইস মার্কেটের তুলনায় একদমই কম, মাত্র হচ্ছে 750 টাকা। আপনি যদি ঢাকার ভিতরে হন সরাসরি এসে আমাদের থেকে নিতে পারবেন। আর যদি না ঘরে বসে কিনতে চান তাহলে হচ্ছে অনলাইনে হোয়াটসঅ্যাপে অর্ডার করলে, নাহলে মেসেঞ্জারে হচ্ছে আপনার এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে মাত্র 750 করে। এটার আরও দুইটা কালার আছে, আরও দুইটা কালার আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে। আরেকটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো, আরেকটা হচ্ছে আপনার এইটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই, ঠিক আছে। টোটাল হচ্ছে 4টা কালার থাকবে আমাদের কাছে।
আমাদের সময় স্বল্পতার কারণে আমরা চারটা কালার খুলে দেখাচ্ছি না, দুইটা কালার খুলে দেখাচ্ছি, ম্যাজেন্ডাটার হচ্ছে স্কাইটা, আর এখানে দুইটা কালার আছে। যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে রিজনেবল প্রাইস, মাত্র 750 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার সুন্দর একটা হচ্ছে ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হচ্ছে আপনার মেরুন কালার কন্ট্রাস্ট, ঠিক আছে, মেরুন কালার হচ্ছে কন্ট্রাস্ট, খুবই জোস একটা প্রিন্ট পাচ্ছেন। আর এই যে সাইডে যে পার্টটা দেওয়া আছে এটা দিয়ে হচ্ছে আপনারা হাতায় ডিজাইন করে নিতে পারবেন, নিচে প্যানেলে ডিজাইন করে নিতে পারবেন। একদম ফ্রি সাইজ কাপড় আছে, কামিজ হবে, তারপরে হচ্ছে একটু গেট দিয়ে হচ্ছে আপনার এগুলো সুন্নতি স্টাইলে জামা বানাতে পারবেন, ঠিক আছে। আর এটার ওনার কালার কম্বিনেশনের কথা কি বলবো, দেখেন খুবই জোস মাস্টার্ড কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ওড়নাটা 5.5 হাতে বড় ওড়না পাচ্ছেন এগুলোর সাথে, ঠিক আছে। এটা হচ্ছে পুরো হচ্ছে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন, আর এটা হচ্ছে কামিজটা পেয়ে যাচ্ছেন। সেলোয়ারের কাপড় বরাবরের মতো হচ্ছে কটন সেলোয়ার পাবেন, এগুলো 2.5 গজের সেলোয়ার পাবেন, ঠিক আছে। ভালো লাগলে দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলবেন। প্রাইস মাত্র আপনার 750 টাকা। আর এগুলা খুচরা এবং হচ্ছে পাইকারি দুইটাই অ্যাভেলেবেল, ঠিক আছে। বান্ডিল বাই বান্ডিল নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু হোলসেলও করে থাকি, আমাদের মেন বিজনেসটা হচ্ছে হোলসেল। আপনারা হোলসেল চাইলে হচ্ছে সেট বাই সেট নিতে পারবেন, তখন হচ্ছে একটু ডিস্টেন্স থাকে। আমাদের আসলে পাইকারি আর খুচরা কিন্তু আমরা বেশি ডিস্টেন্স রাখি না, যারা হচ্ছে 2-4 পিস নেয় তাদের কাছে একটু বেশি থাকে, আর যারা হচ্ছে আপনার বান্ডিল বাই বান্ডিল নেয় তারা আরও 100 টাকা বা আপনার 150 টাকা হচ্ছে কম পায়, ঠিক আছে। আর সেলারের কাপড়টা হচ্ছে বরাবরের মতো হচ্ছে আপনার কটনে পাবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার এবং হচ্ছে আপনার পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার। এই ড্রেসটার আরও দুইটা কালার আছে আমাদের কাছে, একটা হচ্ছে রেড কালার কন্ট্রাস্ট আর একটা হচ্ছে আপনার ব্লু কালার কন্ট্রাস্ট, ঠিক আছে। ব্লু এবং পেস্ট কালার কন্ট্রাস্ট। টোটাল হচ্ছে আমাদের এটারও হচ্ছে আপনার চারটা কালার পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার। সময় স্বল্পতার কারণে হচ্ছে আমরা চারোটা হচ্ছে খুলে দেখাই নাই, এই কারণে হচ্ছে আপনাদেরকে এগুলো এমনিতে দেখাই দিয়েছি। ভালো লাগলে বলবেন, লাগলে হচ্ছে আমরা পুরা ছবিটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। আর এই ড্রেসগুলো জয়পুরি কোমলের ড্রেস মাত্র 750 টাকা করে পাবেন আমাদের কাছে। ভালো লাগলে অর্ডার করবেন আর ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চক পেজটা ফলো করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।